এ হচ্ছে মূলত আমার ল্যাংটা কালের বন্ধু, যখন ল্যাংটা ছিল তখন থেকে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। প্রবাস থেকে আসার পর এ পর্যন্ত কোনো দাওয়াত খাই নাই, সো আজকে প্রথম যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। বন্ধু আসতেছে ওই দিক দিয়ে, আমরাও যাচ্ছি সামনের দিকে। সো এটা হচ্ছে মূলত আমার বন্ধু, এর শ্বশুর বাড়ি যাচ্ছি না তো শ্বশুর বাড়ি না। এ হচ্ছে মূলত আমার ল্যাংটা কালের বন্ধু, যখন ল্যাংটা ছিল তখন থেকে।
হোর ভাই তুমি হাইস দিছিস ইয়ান কই?
এই ড্রাইভার সাহেব যাওয়া লাগতো না, আমি লিয়ে যাবো গাড়ি।
না না থাকি যান। আরে ভাই আরে জল লাগছে না
আর ড্রাইভারকে এটা কি ভিক্ষা করার লাগে রাখছেন নাকি? মাঝে মধ্যে মনে হয় যে ওই যে টাকা পয়সা যখন কম হয়ে যায় তখন এটা হয়তো ভিক্ষা করে, তো ভিক্ষা করার লাগে রাখছে না।
গুজরা কিছু দেখলে ভাইয়া দিয়ে দিয়ে না এটা।
তো শালি আছে
শালি আছে ইয়ে মোহনে পছন্দ করছে।
মোহনের লাগিয়া, তাহলে তো একদম ছোট, তো শালি নাই আর শালি নাই।
কাছে ডাউনলোড দিয়ে গেল শাশুড়ি।
আচ্ছা বন্ধুর লগে দাওয়াতে এসে এখন এই যে বিছান বালানোর দায়িত্ব কি আমার না বন্ধুর? কত এখন তো এটা তোর দায়িত্ব, তুই আমার বাতাস খাওয়ানোর।
আচ্ছা
সো এগুলো এখনো গ্রামে আছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটা বিছন বলা হয়। যখন কারেন্ট থাকে না তখন এই যে এটা বালান লাগে আর কি, গায়ে বাতাস করার লাইগা। ধরো বন্ধু লজ্জা পাইও না, তোমারে খাওয়াই দি, খাওয়াই দি, লজ্জা পাইও না, লজ্জা পাওয়ার কিছু নাই।
খাইয়া
তো যদি লজ্জা লাগে তাহলে আর কত খাওয়াই দি তোর। এটা কোনো কথা? দুইটা একসাথে
না না তো মিষ্টি খান না,
মিষ্টি খানে কেটা কইছে? আচ্ছা প্রচুর প্রচুর পরিমাণে মিষ্টি খাই।
না বন্ধু করে না মিষ্টি খান না।
বন্ধু তুই মিষ্টি খাস না? রাজু এটা কি তোর আসলে শ্বশুর বাড়ি?
না খালা শাশুড়ি দিল
কি বাড়ি? তুই আমার কবি না আগে, তুই না কইছিস তোর শ্বশুর বাড়ি যাবি?
শ্বশুর বাড়ি মন তো বহুত দূরে।
মমতাজ মিয়া তুই এখানে লই এসেছিস কেন? আর খাইয়া
আনার কালা কালা লাগে।
কালাই
আনা তোমার খান না কেন ভাইয়া?
লো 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 না ল ল ল ল ল ল লস না ল ল সমস্যা নাই, না চোখরে নি পারে না।
না লে না পরে না পরে আবার কান্না না কান্না আন্না
সেজন হিং মাছ ল।
লন বলায় না খাবার সময়।
বলাতাম না কিল্লা এত নাকি বলাতাম না, এটা কোনো কথা কইতেছে এতে। রাজু যদি খানা নষ্ট করস বাইরে হলে কিন্তু মাছ চলবো কইলাম। তুই খানা সবগুলো খাইছস? এতে আবার হুজুর মানুষ নষ্ট করে না, সবগুলা খাইছে। তুই যদি নষ্ট করস কিন্তু তোর খবর আছে কইলাম। এতগুলো যে লইছস নষ্ট করিস না, কোনো কথা নাই, এটা একদম চুপচাপ হয়ে গেছে গা, একটা কোনো কথাই নেই।
আম্মু কাছে নষ্ট হইলে মুইবার সময় খানা আইতাম না
হাসানে এখানকার এত তোরা ছিল খালি বাইর খানা খাই বাইর মাছ চলবো নে, এত নষ্ট করে ফেলাইছে খানারে।
যাইতে না।
ধর টিস্যু খাইতে পারস না লস কিনলে গিয়া। এত আর মুখে কোনো কথা নেই ভাই, একদম চুপচাপ হয়ে গেছে গা, খাইতে পারবো না তারপরে লইছে।
ভাইয়া ডেজার্ট হিসেবে বানালে বলি দধি এনছেন খাইবেন নি?
ও দদি রয়ে গেছে।
খাইবেন নি না খাইবেন
তুই খাবি না? ধরলে জায়গা যা, নে নে খা খা খা।
না ভিডিও লে এলেছেন তো সমস্যা।
আমি না ভিডিও লই ফেরত তো এলাম না আমি আবার। এদিকে তাকা। আচ্ছা মেন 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 কথা আমার এটা ক, তুই যে খাইতে পারস না এতগুলা, তুই নিছস কেন খানা? হ্যাঁ না নিছস কি লেগা তুই?
আইনা নিছি তুই না ডালে দিছ।
এতে ভাই এতে খাইতে পারবো না, এতে খাইতে পারবো না, তারপরে ভাই অনেকগুলো নিয়ে নিছে, নিয়ে সবগুলো নষ্ট করছে।
আরে ভাই আপনি বকেন আর কতকাল ভাইয়া বন্ধুর হরবাইত যাবেন, বন্ধুর খালা শাশুড়ি করবে যাবেন, আপনার হরবাইত কোন নেবেন করে।
এতে খালি খাওয়ার খাই খাই হেডের কি এক অবস্থা করছে বেটা, কমাই খাচ্ছান, এত বেশি খাইলে হইব?
শাক ভাই দিল
না এদিকে ভাই বন্ধু বিদেশ থেকে আইয়া দুমসে দাওয়াত খাইতে আছে নতুন বিয়ে শাদী কইরা। বন্ধু এখন আমি তোর কই, যদি এরকম যদি আরো দাওয়াত থাকে আমার ডাক দিছে, আমার বাড়ি কিন্তু তোর বাড়ির লগে।
না হোলাইন আরেক গাড়ি নিব দরকার, তোরে দাবা দিতাম না।
যদি শোন শোন তোর কই, যদিও আমার বাড়ি আগে দূরে আসলো, এখন তো তোর বাড়ির লগে বাড়ি করছি, দাওয়াত থাকলে আমার ডাক দিবি, আমি কিন্তু রেডি।
হুম আচ্ছা আচ্ছা সমস্যা নেই, টিয়ার বান্ডিল রাখি পকেট।
হ্যাঁ না টাকা লাগবে কি লাগে, টাকাটা তোর উপর দিয়ে উঠামু। রাজু আমার এটা ক, বিয়ে শাদী করে কেমন শান্তিতে আসোস?
শান্তি নেই তো, টিয়ার অবস্থা বেশি খারাপ।
টাকার অবস্থা বেশি খারাপ কি লাগে, কি সমস্যা?
আর যেমনি যেমনি খেলে খরচ ৫,০০০ টাকার নিচে কোনো খরচ নেই।
মানে যেদিক যাস ওইদিকে খরচ।
খরচ ৫,০০০ বিয়ে করিচ্ছে, টিয়া পকেটে বেশি করে লই তারপরে বিয়ে করি।
করতাম না বিয়া, আমি যে মনে করছি তোর হালিমালি থাকলে আমার কইবি আরো
যেগুলো আবৃত্তি আছে এগুলো কই দিয়ে না এই কথা, টিয়া বেশি করি পকেটে রাখি তারপরে বিয়ে করবি।
কি কি কই আরে। হ্যাঁ কিল্লায় মানে খরচ বেশি।
খালি থাকলে তো আরো জ্বালা, হাত তো খালি নেই, বিয়ের আরো খরচ বেশি।
সো বাইরে ভাই বৃষ্টি হইতেছে আর আমরা এখানে বসে আছি। আমরা বলতে এই যে রাজু বসে আছে এখানে, আমার খালাতো ভাই ও দাঁড়ায় আছে, আর আমরা একটু পর বাড়ি চলে যাবো এই রাস্তা দিয়ে হাইটা হাইটা, কিন্তু বৃষ্টির কারণে আমরা দাঁড়ায় আছি এখানে, যে বৃষ্টির কারণে আমি যেতে পারতেছি না। সো ভালো থাকবে সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।